অনেক আগে একবার শেখ হাসিনার সঙ্গে আলাপকালে তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনার তথা আওয়ামী লীগের মূল শক্তিটা আসলে কি বলুন তো? আওয়ামী লীগ রাজনীতির মাঠে না থাকলেও রাজনীতির আড়ালে থাকা আওয়ামী লীগকে সকলেই কেন ভয় পাচ্ছে? সেখানে যারা বলছেন কেন তারা আগেই ভালো ছিলেন, তারা আসলে একেবারেই সাধারণ মানুষ। ২০২৪ সালের জুলাইয়ের পর থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের বা শেখ হাসিনার এই শক্তি বা দুর্বলতা নিয়ে বারবার ভেবেছি। বিগত কিছুদিন ধরে কয়েকটি প্রশ্ন আমাকে অনেকেই করছেন অনলাইনে এবং অফলাইনে। আজকে সেখান থেকে দুটি প্রশ্ন নিয়ে আলাপ করতে চাই। প্রথম প্রশ্নটি হলো, আজকে দেশের যে পরিস্থিতি তার আলোকে কেন ইউনূস, তার এনসিপি বা নাপা, জামায়াত এবং বিএনপি সকলেই আসলে আওয়ামী লীগকে ভয় পায়? কারণ কথায় কথায় সকল দোষ আওয়ামী লীগের ঘাড়ে চাপানো ছাড়া আর কোনো রাজনীতি কোনো পক্ষ থেকে আমরা দেখতে বা শুনতে পাচ্ছি না। কি পাচ্ছি? তার মানে হচ্ছে আওয়ামী লীগ রাজনীতির মাঠে না থাকলেও রাজনীতির আড়ালে থাকা আওয়ামী লীগকে সকলেই কেন ভয় পাচ্ছে? এই প্রশ্নের উত্তর অনেকেই দিয়েও দিয়েছেন। যেমন একজন বলেছেন যে ইউনূস মহাজনের পদত্যাগ পদত্যাগ নাটকের পরও সকল দোষ ও দায় আওয়ামী লীগকে চাপানো হয়েছে আর বিদেশি শক্তি তথা ভারতের ঘাড়ে চাপানো হয়েছে। আর শুরু থেকে এই সরকার এবং দেশের বর্তমান রাজনীতি টিকেই আছে আসলে আওয়ামী লীগ বিরোধিতার জোরে। মিডিয়া বলেন আর দেশের রাজনীতিবিদদের মেঠো বক্তৃতা বলেন, সবারই মূল টার্গেট ওই আওয়ামী লীগ। দুঃখজনক হলো দেশের সকল পক্ষ এক হয়েও আওয়ামী লীগের সমান হতে পারছে না। রাজনীতির মাঠে না থেকেও আওয়ামী লীগ এত ক্ষমতাবান কি করে বলুন তো? আসুন সে হিসেবটা কষে তারপর পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করি। আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল, তারা কেবল দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়ে দেশ স্বাধীন করেছে তাই নয়, দেশটাকে একটি শক্ত অর্থনৈতিক ভিতের উপর দাঁড় করিয়ে দিয়েছে। আপনি যেদিকেই তাকাবেন দেখবেন আওয়ামী লীগের করা অনেক কিছু। আপনাদের স্মরণ আছে কিনা জানি না, ২০০৬ সালে যখন বিএনপি জামায়াত জোট সরকার বাধ্য হয়ে ইয়াজউদ্দিনের কাছে ক্ষমতা ছেড়ে যায়, তখন সরকারের শেষ দিকে উদ্বোধন করার মতো কোনো স্থাপনা কিংবা প্রকল্প কিছুই না পাওয়ায় বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া সকলের উপর ক্ষোভ প্রকাশ করেছেন বলে বিএনপি ঘনিষ্ঠ সাংবাদিকদের কাছ থেকে জানা গিয়েছিল। এরকম রিপোর্টও তখন প্রকাশিত হয়েছিল। অপরদিকে ২০২৪ সালের নির্বাচনের আগে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা প্রতিদিনই শয়ে শয়ে প্রকল্প যা আসলে তখন শেষ হয়ে গিয়েছিল এবং কিছু প্রকল্প তখন উদ্বোধনও হয়েছিল। শুধু তাই নয়, দেশের অর্থনৈতিক মেরুদণ্ড এতটাই শক্ত ছিল যে বারবার বাংলাদেশকে শ্রীলঙ্কা বানানোর প্রকল্প ফেল হয়ে যাচ্ছিল আওয়ামী বিরোধী শিবিরের। এই যে এতদিন ধরে দেশে কোনো প্রকার বিনিয়োগ নেই, ২৭ লাখ মানুষ কার্যত বেকার হয়ে গিয়েছে, যার মধ্যে ১৮ লাখ নারী, দেশের ভেতরকার অর্থনীতির যেমন তেমন কোনো হেলদোল নেই, তবু দেশটা টিকে আছে কারণ শেখ হাসিনা শাসনামলকে আমরা যতই সমালোচনা করি না কেন, অর্থনীতিকে শেখ হাসিনা শক্ত হাতে শক্ত ভিতের উপর প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন, যে কথা তার তীব্র সমালোচকরাও স্বীকার করতে বাধ্য হন। মজার ব্যাপার হলো, আওয়ামী লীগের শাসন আমলের সঙ্গে তুলনা দেওয়ার মতো কোনো দলীয় শাসন এদেশে আর নেই। এমনকি ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের প্রায় 10 মাসের শাসনকে তুলনা করলে তারা আওয়ামী লীগ শাসনকালের এক মাসের কর্মযজ্ঞ সাধন করতে পারেনি। শেখ হাসিনা তার পুরো শাসনকাল জুড়ে একটি বিষয়কে প্রাধান্য দিয়েছিলেন, আর তা হলো দেশের সাধারণ জনগণ। কত ধরনের ভাতা আর সুবিধা যে তিনি তাদের জন্য দিয়েছিলেন তা নিয়ে আরেকদিন আলোচনা করব। সাধারণ মানুষ আজকে যে কথায় কথায় বলে আগেই ভালো ছিলাম, সেটা এমনি এমনি বলে না। সম্প্রতি একটি ফেসবুক পেজ দেখতে পাচ্ছি আগেই ভালো ছিলাম নামে। সেখানে যারা বলছেন কেন তারা আগেই ভালো ছিলেন, তারা আসলে একেবারেই সাধারণ মানুষ। এই সাধারণ মানুষের শক্তিকেই আওয়ামী লীগ বা শেখ হাসিনা এতদিন পুঁজি করে ক্ষমতায় টিকেছিলেন। না হলে যত ভয়ঙ্কর সব অভিযোগ, ষড়যন্ত্র আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগের নামে এই ইউনূস সহ বাকি রাজনৈতিক দলগুলি করেছে বা এনেছে, তাতে অনেক আগেই আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা যেত। তাহলে প্রশ্ন করতে পারেন যে জুলাই মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে সাধারণ মানুষ নেমেছিল বলে ক্ষমতাচ্যুত করা গেছে? না রে ভাই, আওয়ামী লীগের বিরুদ্ধে সাধারণ মানুষকে এখনো নামানো যায়নি, নামাতে পারেনি এই আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক শক্তিগুলো। বরং জুলাইতে যে বা যারা সন্ত্রাসী তৎপরতায় রাজপথে নেমেছিল তারা আসলে দেশের শিক্ষিত, অর্ধশিক্ষিত সুবিধাভোগী শ্রেণী, যারা রাষ্ট্রের সকল সুবিধা চায় রাষ্ট্রকে কিছু না দিয়েই। শেখ হাসিনা ও তার সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি অপশক্তিগুলি তাদেরকে খেপিয়ে তুলেছিল এমন মিথ্যাচার আর মিথ তৈরি করে যে এখন তারা যখন ভুল বুঝতে পারছে তখন তাদের আসলে কিছুই করার নেই, দেরি হয়ে গেছে। ফেসবুকে স্ট্যাটাস দেওয়া ছাড়া তারা আর কি বা করতে পারেন। ক্ষমতায় বসেই ডক্টর ইউনূস এখন সবচেয়ে বড় ফ্যাসিস্ট, সবচেয়ে বড় দুর্নীতিবাজ এবং সবচেয়ে ভয়ঙ্কর শাসক, যার একমাত্র অস্ত্র মব সৃষ্টি করে ক্ষমতাকে দীর্ঘায়িত করা এবং কথায় কথায় আওয়ামী লীগ ও ভারতের ভয় দেখিয়ে জনগণকে জিম্মি করা। এর বেশি কিছু কি আপনি দেখতে পাচ্ছেন? আমি পাচ্ছি না। এখন দ্বিতীয় প্রশ্নটিকে সামনে আনি। অনেকেই জানতে চেয়েছেন যে তাহলে আওয়ামী লীগের শক্তি আসলে কোথায়? আসলে আগে যে আলোচনা করেছি সেখানেই এই প্রশ্নের উত্তর দিয়েছি। তা হলো ডক্টর ইউনূস ও তার সহযোগী রাজনৈতিক শক্তিগুলোর আওয়ামী ভীতি আসলে আওয়ামী লীগের শক্তি। যতদিন ডক্টর ইউনূস, এনসিপি বা নাপা, জামায়াত এবং বিএনপি সহ বাম দলগুলি আওয়ামী লীগকে ভয় পেতে থাকবে, নিষিদ্ধ করার নাটক করতে থাকবে, ততদিনই আওয়ামী লীগ শক্তিশালী, শক্তিশালী এবং শক্তিশালী থাকবে। আর এর সঙ্গে যদি যুক্ত করেন সাধারণ মানুষের সমর্থনকে, তাহলে আওয়ামী লীগ যে একটি অপ্রতিরোধ্য শক্তি সে কথা আপনি আপনার পাশের আওয়ামী বিরোধী কাউকে প্রশ্ন করেই দেখুন না, উত্তরটা ঠিক পেয়ে যাবেন। তবে আরেকটি শক্তি আওয়ামী লীগ সবসময় বহন করে চলে, সেটা আর কিছুই নয়, বাংলাদেশ, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং বাঙালি জাতীয়তাবাদ। অনেক আগে একবার শেখ হাসিনার সঙ্গে আলাপকালে তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনার তথা আওয়ামী লীগের মূল শক্তিটা আসলে কি বলুন তো? তিনি কিছুই না ভেবে বলেছিলেন জনগণ। কিন্তু অন্য একটা কাজ করতে করতে হঠাৎই বললেন যে, শোনো, আওয়ামী লীগের শক্তি বা মূল শক্তি যাই বলো না কেন, তা হলো মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ। আবার আওয়ামী লীগের দুর্বলতাও এই মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশই। মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ প্রশ্নে আপোষ না করায় আওয়ামী লীগকে যেমন ক্ষমতায় বসায় জনগণ, তেমনি বারবার মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ প্রশ্নে আপোষ না করার জন্যই আওয়ামী বিরোধী শক্তি আওয়ামী লীগকে ধ্বংস করতেও চায়। ১৯৭৫ সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা বলো, জেল হত্যা বলো, সবই হয়েছে পাকিস্তানপন্থী বাংলাদেশ মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বিরোধীদের হাতে। ২১শে আগস্ট বলো, আর আমাকে যারা খুন করতে চায় তারা কেন আমাকে খুন করতে চায়? কারণ এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধ আর বাংলাদেশ প্রশ্নে আমি কোথাও কোনো আপোষ করিনি এবং করব না। শেখ হাসিনার এসব কথা কখনো খুব গভীরভাবে আমরা আসলে ভেবে দেখিনি। কিন্তু ২০২৪ সালের জুলাইয়ের পর থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের বা শেখ হাসিনার এই শক্তি বা দুর্বলতা নিয়ে বারবার ভেবেছি এবং ভেবে ভেবে এই সিদ্ধান্তে আমি উপনীত হয়েছি যে একজন দেশপ্রেমিক নেতা কিংবা একজন রাজনৈতিক দলের প্রধানের শক্তি যেমন তার দেশ এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সেরকম এগুলোই তার দুর্বলতাও। জনগণ যেমন এগুলোর জন্যই বা এগুলোর জন্যই তাকে বা দলটিকে ক্ষমতায় বসায়, তেমনি দেশের শত্রু আর জনগণের শত্রুরা এজন্যই তাদেরকে ক্ষমতাচ্যুত করে। লক্ষ্য করেছেন যে জুলাইয়ের পর থেকে যেভাবে মুক্তিযুদ্ধ আর বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে কম্প্রোমাইজড বা অপমানিত করা হয়েছে, এতটা অপমান বা কম্প্রোমাইজ কি মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশকে এর আগে কখনো হতে হয়েছে? না, হয়নি। যদি এখনো আপনি এই অপমান, এই অশ্রদ্ধা ধরতে না পারেন কিংবা না বুঝে থাকেন, তাহলে আপনি আজকের ভিডিওটি আরো কয়েকবার দেখুন এবং বোঝার চেষ্টা করুন। আপনার জ্ঞান চক্ষুর উন্মোচন ঘটুক। আওয়ামী লীগের শক্তি ও দুর্বলতাকে আমি এভাবেই দেখি। আপনি আমার সঙ্গে একমত হবেন তার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনি কিভাবে দেখেন ব্যাপারটি জানাতে ভুলবেন না। ভালো থাকুন।